অখুদা বেশি গুণ করছি, বেশি জুলুম করছি, নাফরমানি করছি, সীমা লঙ্ঘন করছি, অন বাদ এখনই কে মাফ করি না পারে, অন বাদ কে মাফ করি তেনো আল্লাহ বিয়া স্বীকারোক্তি দিলাম, অনেক কানার মাফ করি দন। বাইতুল্লাহ সামনে যাই ফজ্জি যে দোয়া করত যে মাফ নকরি ন পারেন অনর ঘর রসিলা মাফ করজন। আয় বাংলাদেশের জমিনত বই রে কিরমের জমিনত বই রে অনর সাদা খবর ফিন্দে মানুষের কাফলা মিদিছে দোয়া করে দোয়া করছি, অখুদা তারা রসিলা আর একখানা মাফ করি দন। তারা অনেক যাইবের তৌফিক দিউন, ফুয়ার উচিলে, টিয়ার উচিলে, জমিনের উচিলে, সম্পদের উচিলে। আল্লাহ আর দিলাম মিদ্দি মহাব্বত নাই ডির দিলাম অনর ঘরের লগে, অনর পেগম্বরের ঘরের লগে, আর একখানা যাইবের ব্যবস্থা করি দন, অনর ঘরের মধ্যে যাই খান্দিবের তৌফিক দন। ফাইজুম না হত বিয়া কোনে? আচ্ছা হজ করতে না, দোয়া করতে না, হজ করতে ছ লাখ টাকা খরচ, দোয়া করতে ছ লাখ টাকা খরচ হচ্ছে না। একথার লাই আল্লাহর বন্দলর ফোয়ারে জুতা সুজা করে নিয়ে শিখিতারে। আর দাজি রহমতুল্লাহ হইতো যে কোন গর তন্ন খাকে আহারি মাস বহামদিল্লাহ কে যা যা মুকিমাস, কোন গর তন্ন খাকে আহারি মাস বহামদিল্লাহ কে যা যা মুকিমাস, বরদরে বাবু সালামা ইয়ম্বগিরিয়ম জার জার, বরদরে বাবু সালামা ইয়ম্বগিরিয়ম জার জার, গাব বাবে জিব্রাইল আজ শৌকে ওয়াইলা কুনাম, কাইব দিয়ার কে রৌদর ইসরাবু বুতহা কুনাম, গাব মক্কা মঞ্জিলম গা দর মদিনা যা কুনাম, वहाँ जलवा फरमा हयाতুন নবী है, रहे ज़ायरीने मज़ारे मदीना, साहिल से लगा दे मेरे इश्कों का सफीना, आँखों से देखा दे मुझे मक्का ओ मदीना। একজন আল্লাহর ওলি আছিল হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি নাম আছিল, বড় আলেম নো আছিল, আবেদ আছিল, নেককার আছিল, দিনদার আছিল। গরম মেদিয়ার বলে মা একজন আছিল বেশি অসুখিয়া, মা এবার খেদমতে এন লম্বা খেদমত গরম ফরজ যে মা এবারে ফালন ফরের, ফেসে ফেহানা গরম ফরের, গরম মেয়েতে আর কোনো কে নাই মা এবার খেদমত করি পেলাই। মগর দিল যেতে রমজানাই, দিল যেতে কোরবানাই, বেচাইন বেচাইন লাগে যে, বেকরার লাগে যে, খালা করিন হতে যাই রে গুজুম আল্লাহর পয়গম্বরের সামনে কেন যাই রে দৌড়ি দৌড়ি রে সালাম দিউম, এলে বেকরার ইয়ান লাগে। হজর মৌসুম আইসি মদিনার মধ্যে দিলিয়ান হতন ডিরি দের, হজর মৌসুম আইসি আরফাতর মাড় মেদিয়ে রে ডিরি দের, হজর মৌসুম আইসি হিন্দুস্তানের জমিনের মধ্যে মন বাজারে কি যে মিনা মুজদালিফার মধ্যে, হজর মৌসুম আইসি হিন্দুস্তানের মধ্যে মন্নানরে ডিরি দি যে বাইতুল্লাহ তওয়াফের মধ্যে।
কোন গরতন খাকে আহারিমাস বহামদিল্লাহ কে যা যা মুকিমাস কাইবদ ইয়া রব কে রৌদার ইয়াসরাবু বুতহা গুনাম গাব মক্কা মঞ্জিলম গা দর মদিনা যা গুনাম বরদরে বাবুস সালাম আয়ম বগিরিয়ম জার জার গাহ বাবে জিব্রাইল আজ শৌকে ওয়াইলা গুনাম। এরকম গতি গতি ডিরি দি দরুদ শরীফ পড়ের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও আল্লাহর রাসূল, হিন্দুস্তানের জমিন মধ্যে অলি গলি ঘুরে আসা আর মন্ডান মদিনার মধ্যে ডিরি দি আর শরীর আয়ের কুলে দেখাইতে পারি। এবার কি হয়? লব্বাইক আল্লাহুম্মা লব্বাইক লব্বাইক লা শারীকা লাক লব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। দোয়া জানেন না বিয়া কোনে? এবার যারা হজ করে বেশি কোন পরে লব্বাইক আল্লাহুম্মা লব্বাইক লব্বাইক লা শারীকা লাক লব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। ও খোদা খোদা খোদা, অনর ফয়নে খনি কে নাই, অনর শরীক খনি কে নাই, অনর বরাবর খনি কে নাই। হাজিরি দিবেল্লা আসছি, স্বীকারোক্তি দিবেল্লা আসছি, অনল্লাই প্রশংসা, অনর সাম্মা বিয়াগুন গোলাম, অন বিয়াগুন রুদ্দি মালিক, অন বাদে কেউ নাই, অনর ফয়নে কেউ অন্য পারে। এই জন্য মানে যে লব্বাইক আল্লাহুম্মা লব্বাইক লব্বাইক লা শারীকা লাক লব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাক লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। এই দেশিয়ানোর বাদশাহী অনল্লাই, আখেরাতের বাদশাহী অনল্লাই, যা রাজত্ব আছে বিয়াগিন অনল্লাই, অনসামে গোলামি বাদ আর কিছু নাই, অনর ফয়নার খনে কে নাই, অনেক আর হাজিরি গুছিল। এই দোয়াইন মনে মনে ফরজ যে এরাম বাঁধিয়ে ন হিন্দুস্তানের বাজার মধ্যে মার খেদমত করি করি। কিছুদিন বাদে মা মারা গিয়ে, মা মারা জনের বাদে এবার হাত তুলিয়ে হয় যা খোদা, এতদিন মন ডিরি দিলাম, হাতে মনে হত যে আর শরীর কেন মদিনে ডিরি দিতাম। কোন ঘর তন্ন খাকে আহারি মাস, কোন ঘর তন্ন খাকে আহারি মাস বহামদিল্লাহ কে যা যা মুকিমা। গেই হাজি এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি মদিনা শরীফ মিদি হজর সফর শেষ করানোর বাদে গিয়ে মদিনা শরীফ, আল্লাহ মদিনা শরীফ জনের বাদে মদিনা যেতে রোজে আকদস সালাম দেন, কি হয়? আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া সাইয়্যিদুল মুরসালিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতুল লিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শফিউল মুজনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া কাবিলাল হারামাইন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া সাহিবুল মুজিজাত, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া সাহিবুল কাউসার, এই সমস্ত সানা খানি বিয়াগিন হো হয়ে সালাম দের। যেতে বলে রোজে আকদস সামনে গিয়ে হাজি এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি গুজরি গুজরি এবার খান্দরা তিন না পারের মনে হয় যে ও আল্লাহ রসুল অনরে কেন চাইতাম, অনারে দেখতে লাগবো নাই তো অনর নদেখি কি হয় ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বহুত দিন পর্যন্ত মন ডিরি দিলাম, আজ এসে শরীর দিয়ে দিবার লাগছি। অনার পায়গম্বরের ডাইন হাত মুবারক কেন কেন বাইর করেন না, আয় একখানা তুমি দুঃখ সুম দিয়ে একখানা মন না আরজু পুরা করতাম। ওয়া সাল্লাল্লাহু আলা নূরিন কাজো সুদ নূর হা পয়দা, ওয়া সাল্লাল্লাহু আলা নূরিন কাজো সুদ নূর হা পয়দা, জমিন আজ হুবে ও সাকিন ফলক দর ইশক ও শায়দা, বরদরে বাবুস সালামা यम বগিরিয়ম জার জার গাব বাবে জিব্রাইল আজ শৌক ওয়াইলা কুনাম। कुदरत की तमाशा है मदीना की गली में, कुदरत की तमाशा है मदीना की गली में, जन्नत की नमूना है मदीना की गली में। अल्लाह को मालूम है क्या नूर खुदाई, हर वक्त चमकता है मदीना की गली में। হাজি ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি ফরমাত আল্লাহর পয়গম্বর রে, ও আল্লাহর রাসূল, দুনিয়ার যা মগজ আছে মগজ বিয়াগিন অনে মদিনা ওয়ালার কাছে, অনরে নদিলাম অনর মুখে মুখে কলমা ভরিনে ফেললাম, আর তো মনে হয় যে মদিনার তুন বিদায় লইতাম, অনর হাত বাড়াই গোসম দিতাম। জেন কথা জেন মুখ এন আরশ, জেন বান্দা এন মালিক, এই কথা খনর ফোয়ারে ফোয়ারে আল্লাহর পয়গম্বর দুনো জাহানের সরদার ডাইন হাত মোবারক বাইর করে দি, ডাইন হাত বাইর করে দি অনর ফোয়ারে ফোয়ার আল্লাহ। হাজি ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি হাজত দুত্তু যাইয়ের বলে সুমদি বেললে মুখ টেনে যে মুখিন হাতত বাজানোর ফোয়ার ফোয়ার ইন্তেকাল গি। वहाँ जलवा फरमा हयातुन नबी है, वहाँ जलवा फरमा हयातुन नबी है, रहे जायरीने मजारे मदीना। বহুত কে কয় যে ওয়াবি হলে কয় যে পয়গম্বরের বরবাই বলি কয়, পয়গম্বর মরি গিয়ে বলি কয়। হাজি ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহি যদি এর হাত দিয়ে যায়, হাত যদি বাইর করে দিয়ে যায়, মৃত পয়গম্বর হইলে হাত বাইর কেন করলো আর বুঝাই দন। ওয়াহা জলওয়া ফরমা হায়াতুন নবী है, রহে জায়রিনে মাজারে মদিনা। আল্লাহ সমস্ত মানুষ হজর মৌসুম হাজি ইমদাদুল্লাহ মুহাজির মক্কি তো বিয়াগুন হিন্দুস্তানি মানুষ, ইন্ডিয়ার মানুষ, বিয়াগুনে গিরি ধরছি, গিরি ধরনের বাদে বিয়াগুনে লাস্ট নসিন আর ক্যাং করিব, ডাক্তার তো আইব না মেডিকেল তো আইব। আল্লাহ আল্লাহর ওলি হলে চিনি পেল্লাই, আল্লাহর ওলি আর লাগে।
হযরত বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি এবছর বলে হজরত গিয়ে, হযরত বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি হজরত মদিনা শরীফ আসিল, জান্নাতুল বকি জিয়ারত করি তাই আইজা কি করি আল্লাহ সালাম দিবাল্লাহ সালাতু সালাম করি আল্লাহ আল্লাহর পয়গম্বরের সামনে দেখে যে মানুষ বেয়াগুনা হইসই করের হুজুম করের। হযরত বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি বেয়াগুনের বাইর করি এর কি হয় জবাইল তোমার বেয়াগুন সর মানুষ আর কোনি কে ন হাজি ইমদাদুল্লাহ মুহাজির মক্কি আল্লাহর পয়গম্বর আশিক আছিল। এবার আরজু আছিল আল্লাহর পয়গম্বর দেখুন, আল্লাহর পয়গম্বর দেখি যে আর কোনো কিছু আশা নাই, আল্লাহ তাআলা দুনিয়া তুলে ওহা জলওয়া ফরমা হায়াতুন নবী হ্যায় রহে জায়রিনে মাজারে মদিনা গরচে দূরম মাজ বসাতে করবে হিম্মত দূর নিস বন্দায়ে শাহে সুমাই মোহসেনা খানে সুমাত। ফুয়াই ডুবে শহরের মধ্যে একখান দোয়ানদের ফোনে ফুয়াই ডুবে শহর দোয়ানদের তো বাবার টেলিফোন করে কয় যে অবাজি আয় একখান দোয়ান দিবে স্যার একটা টাকা খরচ করি এক ক্যাং করছুম এই এক বস্তার মাঝে একবার ফিসে যাই, এক বস্তার মাঝে একবার ফিসে যাই। বহুত দিনে গিয়ে ফুয়া বাবা কয় যে ফুট একখান দোয়ান দিবি হলি হইলে গজ্জুস কয় অবাজি সাহস করি মগর আই কি এনে পারে হাতের ডর লাগে যদি অবাজি আই গুণের হাই ক্যাং করছুম। তো বাপে কি হয় হয় যে অফু তোর তো চিন্তা করার কোনো কারণ নাই, আয় আছি আজ বাঁচি আছি আয় হাতে জায়গা সম্পদ আছে, তুই দোয়ান লই রে দিয়ে যা, তোর তো কোনো অসুবিধা হইলে আর হই তোর দোয়ান আমি লাভ হইব, বাড়ির তোর টিয়া নিয়ন ফিরতো আয় আসি তুই একখানা দিয়ে রে খাম্মান সারি ফেলা, আয় এখনো ন মরি, আয় এখনো বাঁচি আছি, হয় না নহয়? আচ্ছা আর এখন না ফুয়াইবে দিব ডুবে শহরত, বাপর তো দুবের বিচা আছে না, বাপর তো দুবের বিচা নাই, বাপর তো দুবাই সম্বন্ধে কোনো আইডিয়া আছে না, কোনো আইডিয়া নাই, বাপর তো দুবাই শহরের কানুন সম্বন্ধে কোনো আইডিয়া নাই, দুবাই শহরের লাইসেন্স সম্বন্ধে কোনো কানুন নাই, কাস্টমার আইব করলে এন না জানে, কথা কইলে কইব এন না জানে, এন্ডে বেচা হইব না নইব দোয়ান ইয়ান সামনে না ফিসে এন না জানে। তারপরও বাপে কয় যে অফুত তুই চিন্তা নকরিস, আয় বাঁচি আছি, আয় সাহস দির, আয় হিম্মত দির, তুই দোয়ান চালু করি দে, আয় এখনো নমরি। আল্লাহর আশে কল ইয়ানর শিখে দেন গরচে দূর মাছ বসাতে করবে হিম্মত দূর নিস, গরচে দূর মাছ বসাতে করবে হিম্মত দূর নিস, বন্দায়ে শাহে সুমাই মোহসেনা খানে সুমাস। আল্লাহর আশে কলে কয় যে হযরত বাবুনগরী হুজুর রহমতুল্লাহ আলাইহি দুই চার পাঁচ টাকা বেতন চুরি করতু, হযরত নানপুরি সাহেব রহমতুল্লাহ আলাইহি বালা মুহাদ্দিস আসলে পাঁচ টাকা বেতন দিতু, কিন্তু মদিনা শরীফ জন ছাড়া দুনিয়া তুন গেই না আর এখন, মক্কা শরীফ জন ছাড়া দুনিয়া তুন গেই না আর এখন। কিয়া গরেছে দূরম মাছ বসাতে অখদা আয় মদিনাওয়ালা ন, আয় দুবাইওয়ালা ন, সৌদিওয়ালা ন, কাতারওয়ালা ন, আর খাসে মদিনা শরীফ ন। গরেছে দূরম মাছ বসাতে করবে হিম্মত দূর নিস বন্দায়ে শাহে সুমাই মোহসেনা খানে সুমাস। দুআয়ে সুবহ শামে তু কলিদে গঞ্জে মকসুদাস বৈরা হো রবিশ মেরো কে বা দিলদার पैवंदी दुआए सुबह शाम तू कलीदे গঞ্জ মকসুদাস বৈরা হো রবিশ মেরো কে বা দিলদার पैवंदी। আল্লাহর আশিক হলে হয় খোদা, আতে টিয়াও নাই, জমিনও নাই, সম্পদ নাই, ফুয়ার খামাই নাই, বাবর খামাই নাই। আল্লাহ আয় এন একখান হিম্মত করছি জিয়েন মক্কা মদিনার তুন বড় অন মালিকুল্লাহ তাকে গরছে দূরম মাজ বসাতে করবে হিম্মত দূরানি বন্দায়ে শাহে সুমাই মুহসিনা খানে সুমাজ। অখদা আর শক্তি অন লগে অন শক্তি জিন্দি লাগে, ইন্দার খনে কি শক্তি ন লাগে, টিয়া ন লাগে, ফাঁসন ন লাগে, বিছে ন লাগে। আল্লাহ বহুত দূরে বাংলাদেশের জমিন মেদি আয় আশা করছি যে তুই আহকামুল হাকিমের কাছে তোমার গরম নিয়ন বাদে, তোমার পেগম্বরের সালাম দিয়ন বাদে আন মত যে নুয় তুই আরে তৌফিক দো খোদা। গরছে দূর মাঝ বসাতে করবে হিম্মত দূর নিস বন্দায়ে শাহে সুমাই মুহসিনা খানে সুমাস। উপায় কি? দোয়ায়ে সুবহ শামে তু কলিদে গঞ্জে মকসুদাস বৈরা হর বিস্মিরো কে বা দিলদার पैवंदी। অখদা হাতে কোনো গতি নাই, অখদা হাতে কোনো সামান নাই, অখদা হাতে কোনো রাস্তা নাই। আয় কেউ দূরে যেতে পারতাম ন, আয় জমিনে বেশি তেতাম ন, আতে জমিনে নাই, টিও নাই। আয় হিম্মত দিয়েছি তু মালিকুল লগে ফজর হইতে সন্ধ্যা পর্যন্ত দোয়া করনত আছি। আয় অখদার মঞ্জিলে মকসদ মধ্যে একখানা পৌঁছাই দ। দোয়ায়ে সুবহ শামে তু খলিদে গঞ্জ মকসুদাস বহিরা হর বিস্মিরো কে বা দিলদার पैवंदी দিলন্দর জোল ফেলাইলা বল ওয়াকারে ইশক মজনু কোন কে আশিক রাজিয়া দারত মকালাতে খরদমন্দি। দিলন্দর জোল ফেলাইলা বল ওয়াকারে ইশক মজনু কোন কে আশিক রাজিয়া দারত মকালাতে খরদমন্দি। দিল মেরা তসখীর কিয়া এক আরবি নে মক্কি মদনী হাশেমি और মুত্তালবি নে হযরত নানুপুরি সাহেব রহমতুল্লাহ আলাইহি কয় যে ইল্লে পাগল কি লইলেন? কয় যে আরবের টিয়াল্লাই ফল হই ন, আরবের বিল্ডিং উল্লাহ ফল হই ন, হাশেমি বংশ মেদি মুত্তালিবের গোত্র মেদি আব্দুল্লাহর হুয়া গো বাইরে যে মুহাম্মদুর রাসূলুল্লাহ ইবে ইয়ার ফল বানাই যে মদিনা যে বেলা ফল যে হতাল্লাহর খন আশা ন। দিল মেরা তসখীর কিয়া এক আরবি নে মক্কি মদনী হাশেমি ও মুত্তালবি নে। এ হতাল্লাই হজর মৌসুম চলের মক্কা মদিনা জিয়ারতের উদ্দেশ্যে কলহমে দিয়ারে মদিনা ধারণ করিবেন, মক্কা ধারণ করি হইবেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও খোদা, অনর নাম জিকির করি যে অনর ঘরের খালা গিলেম দরিয়ে খান্দি বেল্লাই। ও খোদা, অনর নাম জিকির করি যে অনর ঘরের মধ্যে সাত তোয়াব করলে এক চক্কর হয়, সাত চক্কর করলে এক তোয়াব হয়। আল্লাহ অনর ঘরের মধ্যে লব্বাইক আল্লাহুম্মা লব্বাইক হয়ে গেলে বেল্লাই। আল্লাহ সাদা কর ফিদিয়ে রে লব্বাইক আল্লাহুম্মা লব্বাইক হইবে তৌফিক দ। ফাইজুম না বিয়া কোনো দোয়া করি ফাইজুম না সাদা খবর ফেন দিলে দোয়া খন্ড করা যায়। লব্বাইক আল্লাহুম্মা লব্বাইক লব্বাইক লা শারীকা লাকা লব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। এই দোয়া শিখিবেন কি নিয়ে শিখিবেন যে আল্লাহ রে অনগর যাই এর খত হজ্জুম আয় এড়তুন ফরিদ আর কেন জন্য বানাই দেন না, আল্লাহ তৌফিক দিন না পারে চাইলি। এই মদিনা শরীফের মহাব্বত লইয়ারে কইবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হে আল্লাহ, অনর পয়গম্বরের ন দেখি, অনর পয়গম্বরের মুখে কলমা পড়ি ন পারি, সাহাবা ন দেখি, তাবিন তবে তাবিন ন দেখি, এমনকি আল্লাহর খাস বন্ধ আর কিসমততুন গেই গো খোদা, অনর পয়গম্বর ন দেখি, খালি কিয়ামতের মাঠের মধ্যে অনর পয়গম্বরের সামনে আইতে কেন ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনর কাছে গেলি, আল্লাহর কইবেন যে খোদা অনর পয়গম্বরের সামনে গেলি রজে আকদসতুন আর দেখিব, আয় ন দেখিল আর গুণের কারণে আল্লাহর হাবিব তো আর দেখিব। ইয়া আয় আল্লাহ আরে মদিনা যাইবার রাস্তা করি দন, আর কি করে যাবার রাস্তা করি দন। এই মদিনা যাইবার লাই দরুদ শরীফ পড়িবেন বেশি বেশি হজর মৌসুমি দি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওয়া সাল্লাল্লাহু আলা নূরিন কাযু শুদ নূর হা পয়দা জমিন আজ হুব্বে সাকিন ফলক দর ইশক উ শাইদা ওয়া হাজল ওয়া ফরমা হায়াতুন নবী হ্যায় রহে জায়রিনে মাজারে ফাইজুম না ফরিদ, ফাইজুম না দোষের ফরিদ সাহায্য তুন যেদিন হজ নয় কোরবানা দুই দিন পর পর্যন্ত দরুদ শরীফ সাহিত্য নহন রাত তুলি আয় ওয়াদা করলাম ইনশাআল্লাহ ফজুম ফারিবেন না বিয়াগুনে কি ফরিবেন যে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত নামন কি নিয়তে ফরিবেন? দরুদ শরীফ ফইলি আল্লাহর হাবিবুর কাছে আর নাম মান যাইব, দরুদ শরীফ ফইলি আল্লাহ তাআলা আর মহব্বতের বান্দা বানাই লিব। ইন বিয়াগিন আছে এটার লগে একটা নিয়ত বেশি। আজ এতুন আগামী এক মাস জিয়ান ফজুম আল্লাহ আজ এতুন দরুদ শরীফ ফরিজি অনর পয়গম্বর সাম্মা যাইরা সালাম দিবেন লাই হন আজ এতুন দরুদ শরীফ জিয়ান ফজুম কিনলে কিনলে অনর পয়গম্বর সাম্মা যাইরা কি দিবেন লাই আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতুল লিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া সাইয়্যিদুল মুরসালিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শফিউল মুজনিবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া কাবিলাল হারামাইন। ফাজুম না বিয়া ইনশাআল্লাহ দেবেন ইনশাআল্লাহ। কয়েক বছর গরম আল্লাহ তাআলা মদিনা যাবার রাস্তা করে দেবেন ইনশাআল্লাহ। আল্লাহ তো কোনো কিছুর কমতি নাই, আর আর গুণের কারণে আল্লাহ তো কুজিন জানি ফর্দা ফরি রই এ ফর্দা এ না আর কি করি দের দূরে সরাই দে। দোয়ায়ে সব হোসামে তো কলিদে গঞ্জ মকসুদাস, দোয়ায়ে সব হোসামে তো কলিদে গঞ্জ মকসুদাস, বৈরা হো রবিশ মেরো কে বাদিলদার পাইবন্দি। আল্লাহর আশিক হলে কয় যে তুই লাইলা যে মজনুর মতো দিল্লান বাঁধো, মদিনা জুলফুল লগে তোমার দিল টানা দিও, দেবে যে একটা সময় বুঝে মদিনা যাবে সময় তোমার লাগে। এ কথার লাই দূর শরীফ ফরিবেন কিল্লাই মদিনাওয়ালারে সাম্মাদের সালাম দিবেন লাই। আজ এতুন যা জিকির করিবেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ও খোদা তোমার তোয়াজি তোমার খালা ঘরের গিলেপ ধরি দোয়া করি বেল্লাই, অখদা তোমার জিকির করি যে হাতিমত বইরে দূরে খান নোয়াজ করি বেল্লাই, অখদা তোমার জিকির করি যে সোনালি কালার দরজা মলতজম ধরি দোয়া করি বেল্লাই, অখদা তোমার জিকির করি যে মকাম ইব্রাহিম তীরে দূরে খান নোয়াজ করি বেল্লাই, অখদা তোমার জিকির করি যে আর মুখিয়ের নাফাক যে হাজর আসওয়াদের সুমা দি বেল্লাই, অখদা আড়ি আড়ি জিকির করি আড়ি আড়ি দোয়া করতাম তৌফিক দ, অখদা বই বই জিকির করি তোমার ঘরত বই রে তোমার ঘর চাই বেল্লাই তৌফিক দ, অখদা কোরআন তেলাওয়াত করি জি এই কোরআনের মালিকের ঘরত যাই রে তোমার ঘর চাইতাম তৌফিক দ, ফাইজুম না হই বিয়াগুনে ফাইজুম না বিয়াগুন ইনশাআল্লাহ। আজ এত হজর মৌসুমত হইবেন, আগামী বছর বাঁচিলে আগামী বছর হইবেন ইনশাআল্লাহ। কয়েক বছর দেবেন আল্লাহ তাআলা যাবে তৌফিক দিবেন। ফাইজুম না ইনশাআল্লাহ। ওয়া মা বিকুম মিন নি'মাতিন ফামিনাল্লাহ। আল্লাহর নিয়ামত বিয়াগিন যদি আর দে আল্লাহর তো কোনো অসুবিধা নাই, আছে না? আল্লাহ হয় যে বান্দা हर घड़ी देने के तू तैयार है, जो न मांगे उससे तू बेजार है। দুনিয়ার মানুষের কাছে খুজলি নারাজ, আল্লাহতে খুজলি খুশি। দুনিয়ার মানুষে খুজলি নারাজ হয়, আল্লাহ খুশি খুশিলি খুশি হয়। এ কথার মালিক হতে চাইবেন, বন্দাতে হতো আইবেন। ফোয়ার কাছে ফিসি ফিসি ঘুরানোর দরকার নাই, জি জামাই মক্কা মদিনা যাবেন ফিসি ঘুরানোর দরকার নাই। জি জামার মালিকও আল্লাহ, ফোয়ার মালিকও আল্লাহ, জমিনের মালিকও আল্লাহ, আন মালিক আল্লাহ। এ কথার হজর মৌসুম আইসি লা ইলাহা ইল্লাল্লাহ কইবেন যে মক্কা জিয়ারত আল্লাহ, মক্কা তোয়াফ আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কইবে সমত মদিনা সালাম দিবার লাই নিয়ত করিবেন। ফাইজুন বিয়াগুন ইনশাআল্লাহ। যারা আমল করছে ইনশাআল্লাহ বিয়াগুন গেই। আর আশা অনরা যদি গরম যায় ইনশাআল্লাহ অনরা দেখতে পারবেন। ফাইজুন না ইনশাআল্লাহ, ফাইজুন না ইনশাআল্লাহ। মা বোন অলর কইবেন দরুদ শরীফ পড়িবার লাই, মা বোন অলর হইবেন খাজা ফাঁকে ফাঁকে জিকির করি গেলে। কথা আই লম্বা না করির হুজুর তানা বয়ান করিব। দুইজন কথা কইলাম, হজর মৌসুম হজর নিয়ত করিবেন, জিয়ারত করিবেন মুরব্বী অলর এক নম্বর। দুই নম্বর এই যে দরুদ শরীফ পড়িবেন হজর মৌসুম খড়ে যাবে লাই, মদিনা যাবে লাই, জিকির করিবেন খড়ে যাবে লাই, মক্কা শরীফ যাবে লাই। ইয়া তাইব না, জিকিরের কেন্দ্র হন্ডে মক্কা শরীফ, দরুদ শরীফের মরকজ হন্ডে মদিনা শরীফ, জিকিরের কেন্দ্র হন্ডে মক্কা শরীফ, দরুদ শরীফের কেন্দ্র হন্ডে মদিনা শরীফ। আল্লাহ তাআলা আর আমল করি আল্লাহ তৌফিক দক, অন আমল করলে তৌফিক দক। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আজ এই জলসা কবুল ফরমান ইয়া আল্লাহ। যা কতই আর আমল করি আল্লাহ তৌফিক দন ইয়া আল্লাহ। বেয়াগুনের আমল করেন না বানাই দন ইয়া আল্লাহ। এই কিরামত প্রতি বছর দুই একজন করি হইলো অনর করলে কবুল করেন ইয়া আল্লাহ। আয় আল্লাহ, এরকম কোন এলাকা আছে না কই না পারি, বছরে বছর কোন মানুষ মক্কা মদিনা না যায়। আয় আল্লাহ, হাজার মৌসুমি দি দিল্লান তো খান্দে যাইতো না পারি আল্লাহ। আর যারা হাত তুললি আর আর মক্কা মদিনা কবুল কর আল্লাহ। আর যারা হাত তুললি আর আর মক্কা মদিনা কবুল কর। ফিরে আশা করছি যে কতরের ফাঁকন দিয়ে ফাঁস আইলেন যা খোদা, বহুত মানুষ ঘুমমি দি মদিনা যাই উঠছে যা খোদা। আরা বেশি গুণ করছি, আরা বেশি গুণ করছি, আরা বেশি গুণ করছি আল্লাহ স্বীকার করি, দয়া মেহরবানি করি আর আর মক্কা মদিনার গোলাম বানাই দ, দরুদ শরীফ ফরিন্নে বানাই দ, জিকির করিন্নে বানাই দ, আল্লাহ কোরআন তেলাওয়াত করিন্নে বানাই দ।
যারা লয়াত তুললি বিয়াগুনের কবুল কর, আজির জলসা কবুল কর। যারা টিয়া দি পয়সা দিয়ে দুনিয়া আখিরাত বালা করি আল্লাহ, অনর রহমতে বিয়াগুনের মাইল করি লয় আল্লাহ। ইয়া আল্লাহ সাইক্লোন বন্ধ করি দয়া আল্লাহ, দেশের ক্ষতি নয় জেললে ব্যবস্থা করি দয়া আল্লাহ। বেশি গুণ করছি আর আর গুণের কারণে আজাব গজব এই আল্লাহ, এই আজাব পিন আর আল্লাহ রহমত বানাই দয়া আল্লাহ। অনে পরীক্ষা ললি ফাঁসি তেত্তন নয় আল্লাহ, অনে পরীক্ষা ললি ফাঁসি তেত্তন নয় আল্লাহ। দয়া মেহরবানি করে আর আর মাফ করি দ ও আল্লাহ, আর আরে মাফ করি দ আল্লাহ। বহুত মানুষ সাদা খবর ফিন্দি লব্বাইক আল্লাহুম্মা লব্বাইকুর কাফেলা দিয়ে আল্লাহ, বহুত মানুষ সাত চক্কর দিয়ে রে গুনাহ মাফ সার আল্লাহ, সাফা মারওয়া দূরে দূরে দোয়া করে আল্লাহ। আর গুনাহগার হইল অনর পয়গম্বরের নামে উম্মত হিসেবে আরে কবুল কর, মক্কা মদিনা জিয়ারত নসিব কর আল্লাহ। বাবুল বকিদি বারে দাম বাবুল সালামতি ঢুকি দোয়া করতাম তৌফিক দয়া আল্লাহ, জান্নাতুল বকি দাঁড়িয়ে আড়ি জিয়ারত করতাম তৌফিক দয়া আল্লাহ। যারা দিও বারবার যাবের ব্যবস্থা করি দয়া আল্লাহ। আল্লাহ আর বেয়াগুনের কবুল ফরমায় আল্লাহ, তামাম মাদারাসে দিনিয়া কবুল করো আল্লাহ, কিরম মাদ্রাসা কবুল ফরমায় আল্লাহ। যারা টিয়া দিয়ে পয়সা দিয়ে জলসাল্লাহ তারা কবুল ফরমা। এই জ্বর ভিতর বৃষ্টি ভিতর বিয়াগুনে খাস খাম ফেলাই আল্লাহ, যে মসজিদে মেদায় জমই আল্লাহ আর বিয়াগুনের আইন জান্নান কবুল ফরমানি আল্লাহ, আর বিয়াগুনের আইন জান্নান কবুল ফরমানি আল্লাহ, আর বিয়াগুনের আইন জান্নান কবুল ফরমানি আল্লাহ। আর আর ফুজি হলরে কবুল করনি আল্লাহ, আর আর মা বাবারে কবুল ফরমানি আল্লাহ। বহুত মানুষ দোয়া চাই মুবাহাজাত পুরা করি দনি আল্লাহ, সুলতানের শেফা দনি আল্লাহ, মুহাম্মদের শেফা দনি আল্লাহ। আয় আল্লাহ যা ওষুধ যা ডাক্তার লাগবে বালার ব্যবস্থা করি দনি আল্লাহ। বহুত বেয়ারে মেলা তুললি বিয়াগুনের সেবায় কুল্লিয়া নসিব ফরমানি আল্লাহ, বহুত বেয়ারে মেলা তুললি বিয়াগুনের সেবায় কুল্লিয়া নসিব ফরমানি আল্লাহ। যেদুগুণ মাইফা কনসি বাজে উদ্ধার করি দনি আল্লাহ, যেদুগুণ মাইফার বিয়ে নোয়ার বিয়ের ব্যবস্থা করি দনি আল্লাহ। যা কথাবার্তা ইনুর কবুল ফরমানি আল্লাহ, সম্মতি যা কথাবার্তা ইনুর কবুল ফরমানি আল্লাহ। ও খুদা রহমতের ভিখারি বানাই দেন আল্লাহ, ও খুদা রহমতের ভিখারি বানাই দেন আল্লাহ। এই মসজিদ যেটুকুন মুসল্লি মারা গিয়ে বিয়াগুনের কবর সোয়াবিন পৌঁছাই দেয় আল্লাহ, নূর রহমতে ভরি দেয় আল্লাহ, জান্নাতের বাগিচা করি দেয় আল্লাহ। আর হাজার হাত তুললি আর আর মুরব্বী যায় শুরু হই বিয়াগুনের মাফ করি দেয় আল্লাহ। মকবরে সুলতানিয়া মেদি সোয়াবিন পৌঁছাই দেন আল্লাহ, ফটিয়ার মকবরত পৌঁছাই দেন আল্লাহ, তার বোন গঙ্গু সারামপুর দেওবনের মকবরত পৌঁছাই দেন আল্লাহ। আল্লাহ তানার এশক মারফতের সাগর দিলেন, আর আরে এক ফোঁটা দান করন আল্লাহ। আর বিয়াগুনের কলম মক্কা মদিনে ডিরি দি আল্লাহ, সশরীর উপস্থিত হইতাম তৌফিক দেন আল্লাহ। কোন ঘর খাকে হারিমাস বহামদিল্লাহ কে যা যা মুকিমাস গো ইश्क का मौजूद है हर दिल में दफीना, मिलता नहीं लेकिन कभी बेखून पसीना। ও আল্লাহ, কইলে দোয়া করলে সাদা ঘর ফিরি লব্বাই কইতে জুম কইতে না পারি। আল্লাহ আল্লাহ আর আরে ফারাগত করি দ, ও আল্লাহ আর আরে বরকতের জিন্দগি দ, আল্লাহ আর আরে ফরাগত করি দ, আল্লাহ আর আরে বরকতের জিন্দগি দ। অনার হাবিবুর রাজা মেদি কোড় কোড় দর্শন হাদিয়া পৌঁছাই দাও। অনার হাবিবুর রসিলা দোয়া কবুল ফরমায় আল্লাহ। বহুত বেরাম বলে আতুল্লি বিয়াগুনে সবাই কুল্লিয়া নসিব ফরমা। অনার হাবিবুর রসিলা দোয়া কবুল ফরমানা ইয়া আল্লাহ। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়া আরহামনা মা'হুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।